লাল্লু, কিছু পোলা বান্ধে ফোন লাগা, কালকা তোর মিছিল আছে, সমাবেশ আছে, ওখানে যাইতে হইব। এইটাই সুযোগ তোর শক্তি দেখানোর। এই তুই যত পোলা বানানবি তোর কিন্তু পথ তত বড় হইব, তোর কিন্তু এটাই চান্স, ঠিক আছে? পোলা বান রে দিয়ে বিশাল একটা প্রোগ্রাম করাই দেবো। তাহলে তুই ফোন লাগা, ফোনটা বাইর কর এক্ষুনি, তোর পোলা বান সব ফোন লাগা, কালকে সমাবেশে আসতে হইব।
লিডার, তাহলে আপনি এই কথা কন, নেন।
লাগা, ফোন লাগা।
লন।
হ্যাঁ হ্যালো বিশপাতা, হ্যাঁ তুই রাতুলের শিষ্য না? হ্যাঁ হ্যাঁ, তুই কোনে এখন? কলেজের পিছে চার দোকানে। তোর লগে কতগুলো পোলাপান আছে? হ্যাঁ হ্যাঁ চলবো চলবো, 10-15 জন চলবো। হ্যাঁ শোন বিশপাতা, তাহলে তুই তোর পোলাপান সব লইয়া তোর উস্তাদ লালুর সাথে দেখা কর, আমরা কলেজের মোড়ে আছি, আমি আর লোকজন লইয়া এখানে আসতাছি, ঠিক আছে? তাহলে তোর লিডার লাল্লুর সাথে দেখা করে লাল্লুরে লইয়া তুই আমার কাছে চলে আসবি। তোর পোলাপান আরো যদি পারস বাড়ায় লয়ে চলে আয়। এটা কিন্তু অনেক বড় বড় পরিকল্পনা, এটা কিন্তু তোর একদম উপরের অর্ডার, ঠিক আছে? এটা কিন্তু সফল করতে হবো, সফল না করতে পারলে কিন্তু আমরা ক্ষমতায় আসতে পারব না, এটা মাথায় রাখিস। আর এটা কিন্তু দিল্লি থেকে অর্ডার আইছে, এটাও মাথায় রাখিস। সুতরাং এটা কিন্তু সফল করতে হবে প্রোগ্রাম। লাল্লু, প্ল্যান হইব তোর প্রথমে পোলাপান লইয়া তুই ছাত্র মিছিলে ঢেকা পড়বি। ছাত্ররা যখন দলে বলে আসবো, ওকে দাবি দেওয়া লয়া তুই এই মিছিলে তোর পোলাপান লয়া, বিষ পাতার পোলাপান লয়া মিছিলে ঢেকা পড়বি। ঢেকা সেরে প্রথমে তুই টার্গেট করবি পুলিশে, পুলিশে হিট করবি, পুলিশ রাইগা যাইব। পুলিশ রাইগা যাওয়ার পরে কি করবো, সাধারণ ছাত্র গ্রুপে ঝাঁপাইয়া পড়বো। তোর ওই সুযোগটা কামে লাগাই দেবো। তুই করবি কি, ছাত্ররা আর পুলিশের মধ্যে দাঙ্গা লেগে যাবো। তুই করবি কি, বিষ পাতার তোর পোলাপান মিলে তুই করবি কি, সচিবালয়ের ভিতরে ঢুকে যাবি। ঢুকে যায় সচিবালয়ের যত গাড়ি গুড়ি আছে গিয়ে সব ভাঙ্গে দিবি, প্রয়োজনে ককটেল মারবি, প্রয়োজনে আগুন দিয়ে সব পুরাই ফেলাবি। এটাই কিন্তু বাস্তবায়ন করতে হবো, কারণ আফারে দেশে আনতে হইব। আফা যদি দেশে না আসা পারে, আমরা কিন্তু বিগত 50 বছরেও ক্ষমতার মুখ দেখা পারব না, এটা মাথায় রাখবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে বিষ পাতা আহুক, ঠিক আছে? আমি আরো পোলাপান আরো লোকজন লয় আমি গুছাইতাছি। এই ছাত্র আন্দোলনের ভিতরেই আমাকে পোলাপান সব ঢুকাই দিতে হইব, এটা মাথায় রাখিস।
লিডার সালাম।
ওয়ালাইকুম। কিরে লাল্লু, খবর কি তোর?
খবর তো ভালো লিডার, বিষ পাতার দলবল তো নিয়ে চলে আইছে।
গুড। বিশপাতা
বলেন লিডার।
অনেক বড় একটা প্ল্যান আছে, ঠিক আছে? এই প্ল্যান সাকসেস করে দেবো। এটা দিল্লির থেকে আইছে এই প্ল্যান, একদম সরাসরি উপরের থেকে, মাথায় রাখতে হবে কিন্তু। কিরে লাল্লু, তোর পোলাপান, তারপর বিষ পাতা, তোরা পিঠে কি বাইন্দাইছে? হ্যাঁ কিরে, এগুলা কি কেমনে কি, কারণ কি তোকে?
আর লিডার আপনি এটা কি বুঝবেন, এত বড় সমাবেশ, পোলাবান টোলাবান নিয়ে আমরা যামু, যদি এইটা ফাঁস হয়ে যায় তাহলে পুলিশ আর সেনাবাহিনী তো আমাকে রাখবো না, মাইরা মাইরা পিছাই ফেলাই দিব। আপনারা তো অর্ডার দিয়ে সই, পিঠের চান্না তো যাইবা আমাগো, আপনাকে তো না তো। এর জন্যই আমরা সালা টালা বাইন দে চলে আইছি।
যাই হোক, তোরা বুদ্ধি করছস, ভালোই করছস। তোকে পাছার চামড়া আর পিঠের চামড়া বাঁচানোর জন্য তোরা যে সালা বাইন দিয়েছস, এটা তোকে অনেক বুদ্ধির পরিচয়। এটা একমাত্র এই দলের পক্ষে সম্ভব। এই দলের পোলাপান ছাড়া এই বুদ্ধি আর কোনো দল পাইব না। তাহলে লাল্লু আর বিষ পাতা, তোকে একটা প্ল্যান দেই, এই প্ল্যান মধ্যে তোরা কাজ করবি। প্রথমে ছাত্র আসবো, আর ওই ছাত্রদের মধ্যে তোদের 40-50 জন পোলাপান ঢুকাই দিবি। ঢোকানোর পরে গ্যাঞ্জাম শুরু হওয়ার পরে তোদের যে আগে যে প্ল্যানটা দিছি, গাড়ি ভাঙা, অফিস ভাঙা, আগুন দেওয়া পুরানো, ইট দেওয়া পুলিশ মেরা ফেলান, সেনাবাহিনী ইটান, ঠিক আছে, এগুলো তোকে স্পেশাল পোলাপান এগুলো করাবি। আর ওরা ওইদিকে গ্যাঞ্জাম লাগাই দিব। তারপরেই মোটামুটি এটা মনে কর মিডিয়াতে, আন্তর্জাতিক মিডিয়াতে প্রচার হয়ে যাবো আর সরকার পতন হয়ে যাবো, ঠিক আছে? তাহলে আমরা সাকসেস, আমাকে ম্যাডামরে আমরা আবার দিল্লির থেকে ফিরে আনতে পারব। এটা মাথায় রাখিস। ঠিক যেভাবে নির্দেশনা দিলাম এইভাবে কাজ করতে হয়। যা, আমার অন্য কাজ আছে।